সংসদ থেকে কি বের করে দেওয়া হবে সংসদ সদস্য ব্যারিস্টার সাইদুল হক সুমনকে? সাতই মে দুই হাজার চব্বিশ সংসদ অধিবেশনে কিশোরগঞ্জ জেলার বর্তমান সংসদ সদস্য এবং বিরোধী দলীয় চিফ হুইপ জনাব মুজিবুল হক চুন্নু মিথ্যাচারের অভিযোগ উত্থাপন করেছেন সংসদ সদস্য ব্যারিস্টার সুমনের উপরে। জাতীয় পার্টির হয়ে অংশগ্রহণকারী সংসদ সদস্য মুজিবুল হক চুন্নু বলেছেন, বর্তমান সরকারের বরাদ্দ নিয়ে মিথ্যাচার করেছেন ব্যারিস্টার সাইদুল হক সুমন। কিছুদিন আগে একটি জনসভায় অথবা ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে ব্যারিস্টার সাইদুল হক সুমন বলেছিলেন যে প্রত্যেক সংসদ সদস্যকে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকার উনত্রিশ কোটি টাকা করে বরাদ্দ দিয়েছে। ব্যারিস্টার সুমনের এই বক্তব্যটি ভিত্তিহীন এবং মিথ্যা বলে উল্লেখ করেছেন জনাব মুজিবুল হক চুন্নু এবং সংসদে এই মিথ্যাচারের জন্য ব্যারিস্টার সুমনের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন মুজিবুল হক চুন্নু। এই বিষয়টি নিয়ে ব্যারিস্টার সুমনকে বিভিন্ন গণমাধ্যম কর্মীরা বিভিন্ন প্রশ্ন করেছেন এবং তাদের প্রশ্নোত্তরে জনাব সংসদ সদস্য ব্যারিস্টার সাইদুল হক সুমন বলেছেন, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমাকে পঁচিশ কোটি টাকা রাস্তা বানানোর জন্য, মসজিদ মন্দিরের জন্য দুই কোটি টাকা এবং অন্যান্য বাবদ দুই কোটি টাকা, সর্বমোট উনত্রিশ কোটি টাকা বরাদ্দ দিয়েছেন। এবং তিনি আরও বলেছেন, ব্যারিস্টার সুমন যতদিন সংসদ সদস্য আছেন ততদিন সরকার কর্তৃক তাকে যে টাকা বরাদ্দ দেওয়া হবে তা জনগণকে জানাবেন এবং জনগণের মাঝে যথাযথভাবে সেই বরাদ্দ বন্টন করে দিবেন। দর্শক, আপনারা যারা ভিডিওটি ফেসবুক অথবা ইউটিউব থেকে দেখতেছেন তারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন যে আপনারা ব্যারিস্টার সাইদুল হক সুমনের মতো একজন সংসদ সদস্য প্রতিনিধি হিসেবে চান নাকি বর্তমান জাতীয় পার্টির মহাসচিব জনাব মুজিবুল হক চুন্নু চিফ হুইপ তার মতো একজন জননেতা আপনারা সংসদ সদস্য হিসেবে দেখতে চান। এরকম ভিডিও সবার আগে পেতে যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করে রাখবেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ।